তো চলে আসো সবাই আড্ডা দিতে, একটা বাড়ি নিয়ে আসো। তো কারা কারা আছো লাইভে দেখি একটু, কাউকে তো দেখতে পাইতেছি না। কার কি অবস্থা সবার, সবাই চলে আসো লাইভে আড্ডা দিতে চলে আসো। কার কেমন দিন চলতেছে আজকাল কিছু তো বুঝতেছি না। সাউন্ড কমাই দাও। তো ইদারিং তো ইদারিং গ্রুপে খুব পোস্ট দেখতেছি, সবাই চ্যানেল খালি বিক্রি করে দিতেছে ভাই, কারণটা কি এটা তো আমি বুঝতেছি না। কি চ্যানেলে কি খুব চ্যানেলের কি চ্যানেল কি খুব অ্যাভেলেবেল হয়ে গেল নাকি মানুষের, বুঝলাম না। সবাই খালি চ্যানেল বিক্রি করতে চায়, ঘটনাটা কি? একটা চ্যানেল বানাতে, একটা চ্যানেল তৈরি করতে তো অনেক কষ্ট, তো সবাই দেখি খালি চ্যানেল বানাইতে চায়, এই চ্যানেল খালি বিক্রি করে দিতেছে, কারণটা তো আমি বুঝতেছি না গাইস। যদি কারো মনিটাইজ চ্যানেল থাকে
তাহলে আমি নিব।
তাহলে আমি কিনবো, ঠিক আছে? যদি কেউ মনিটাইজ চ্যানেল বেচতে চাও তাহলে আমি কিনবো। ইদানিং গ্রুপে অনেক পোস্ট দেখতেছি, সবাই চ্যানেল বিক্রি করতে চাইতেছে, ঠিক আছে? আসলে একটা চ্যানেল তুলতে তো অনেক কষ্ট, ঠিক আছে? এটা তো মানুষ বোঝে না। তো কেউ যদি চ্যানেল বিক্রি করতে চাও তাহলে সমস্যা নাই, আমাকে ইনবক্স করতে পারো, আমি কিনবো। আমার অলরেডি দুই তিনটা চ্যানেল আছে, তো আমি আরও চ্যানেল কিনবো, ঠিক আছে? তো যদি কেউ বিক্রি করতে চাও আমাকে বলতে পারো, আমাকে মেসেজ করতে পারো, দরকার পড়লে আমি সরাসরি গিয়ে চ্যানেল কিনে আনবো, ঠিক আছে? তো কি অবস্থা সবার? মাত্র ডিনার করতেছি, এখন আসলাম। কারা কারা ডিনার করছো অবশ্যই কমেন্ট করো।
এদিন করে করলে হবো।
হুম তো যদি কারো চ্যানেল থাকে বিক্রি করার মতো আমাকে বলতে পারো, আমি চ্যানেল হয়তো সরাসরি দেখা করে চ্যানেল কিনবো, ঠিক আছে? মনিটাইজ চ্যানেল লাগবে, তো তা দুই টাকা কম বেশি সেটা কোনো বিষয় না। তো চ্যানেল আমি কিনতে চাই, তো যদি কারো চ্যানেল থাকে ইনবক্স করতে পারো।
কোনো সমস্যা না, চ্যানেল কিনতে হবো। আর যারা নতুন কাজ করতে চাইতেছ তারা কাজ শুরু করে দাও, ঠিক আছে? যত সময় নষ্ট করবা তত কিন্তু সময় দেরি হয়ে যাবো, ঠিক আছে? তো সবাই কাজ আস্তে আস্তে, যারা নতুন আছো তারা সবাই একটু একটু করে শিখতে পারো। আশা করি তোমাদের জন্য অনেক ভালো হবে। আর বর্তমানে সবচাইতে কার্টুন ভিডিওগুলোর ভিউজ খুব ভালো যাইতেছে, ঠিক আছে? তো যারা কার্টুন ভিডিও নিয়ে কাজ করতে চাও তারা কাজ শুরু করে দিতে পারো। বর্তমানে খুব ভালো রিচ দিতেছে কার্টুন ভিডিও, অনেক সুন্দর। তো খাওয়ার সময় বেশি কথা বলতে হয় না, সবাই ভালো থাকবা, ঠিক আছে? আর যারা চ্যানেল সেল করতে চাও অবশ্যই আমাকে ইনবক্স করবা, তাহলে আমি তোমাদের সাথে সরাসরি কথা বলে চ্যানেল কিনবো, ঠিক আছে? তো ভালো থাকো সবাই।